নমস্কার, আমি রাখি শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামীকাল শিবরাত্রি, সেই উপলক্ষে আজকে আমি আপনাদেরকে কিছু বলবো। শিবের বিবাহের দিন, অর্থাৎ বলা যায় যে শিব এবং পার্বতী অ্যানিভার্সারি। এই দিনটিতে ভোলেনাথ, শিবের আরেকটি নাম ভোলেনাথ, অর্থাৎ ভোলেনাথ কেন বলা হয়? কারণ শিব ঠাকুরকে প্রসন্ন করার জন্য অনেক কিছু করতে হয়, অনেক ছোট ছোট জিনিসে তিনি প্রসন্ন হন এবং তাকে প্রসন্ন যদি আমরা করতে পারি তাহলে কিন্তু জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে থাকে। এবং এই বিশেষ দিনে ভোলেনাথকে কি দিলে বা কি বা মাতা পার্বতীকে কি দিলে তারা প্রসন্ন হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলবো শিবরাত্রি কি। শিবরাত্রি হলো মাতা পার্বতী এবং মহাদেবের বিবাহের দিন। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে বলা হয় যে মহাশিবরাত্রি। শিবরাত্রি প্রত্যেক মাসেই আসে। আপনারা যদি চান প্রত্যেক মাসেই এই শিবরাত্রি অনেকে করে থাকতে পারেন। আবার এই বিশেষ দিনও এই দিনটাকেও আমরা সাধারণত সারা ওয়ার্ল্ডব্যাপী বলা যায় যে যারা সনাতনী রয়েছেন, তারা হিন্দু রয়েছেন, হিন্দু ধর্মশাস্ত্রকে যারা মানেন তারা এই দিনকে মানবেন। যারা মহাদেবকে ভালোবাসে এই দিনটা অবশ্যই সারা রাত্রি শিবরাত্রি কথা হয়েছে, অর্থাৎ রাতটা হচ্ছে বিশেষ। এই দিন রাত্রিবেলা চারটে প্রহরে যদি জল ঢালা যায় তার থেকে ভালো কিছু হতে পারে না। জীবনে যা কিছু পাপ করা হয়েছে তা খণ্ডন করা যেমন যায়, ঠিক সেমন জীবনের সমস্যা যেমন কখনোই আপনি বেরিয়ে আসতে পারছেন না, তা থেকে বেরিয়ে আসার জন্যই কিন্তু এই দিন কিছু উপায় করলে কিন্তু ভগবান তাদের খুশি হয়। এবং তার থেকেও সব থেকে বড় কথা হলো যে শিবরাত্রির দিন যদি শুধু কোনো কিছু না চেয়েও আপনি যদি তাকে ভালোবেসে তার উপাসনা করেন এবং রুদ্রাভিষেক যদি করতে পারেন, পার্থিব শিবের উপর যদি রুদ্রাভিষেক করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। এবং পার্থিব শিবের উপর যদি রুদ্রাভিষেক না করতে পারেন তাহলে এটা শর্ত সাপেক্ষ বেশি, সেটাই নাও করতে পারেন। অন্ততপক্ষে যে যে সমস্ত মন্দির রয়েছে, প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, সেখানে গিয়েও যদি মহাদেবকে যে জিনিসগুলো বলবো সেগুলো যদি অর্পণ করে আসতে পারেন তাও কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এই পরবর্তী মানে এই পর্বতে আমি আপনাদেরকে বলবো যে প্রত্যেকটা প্রহর কখন থেকে কখন হচ্ছে সেটা বলবো এবং সে প্রহরে কি ঢালা যায় সেটা নিয়েও আলোচনা করবো এবং রুদ্রাভিষেক এবং অভিষেকের মধ্যে কি পার্থক্য মহাদেবকে অর্পণ করা যায়, রুদ্রাভিষেকের মধ্যে কি পার্থক্য সেটাও বলবো এবং বারোটি রাশি সাপেক্ষে কার কোন রাশিতে কি অর্পণ করা উচিত এই শিবরাত্রিতে তা নিয়ে বলবো। প্রথমে বলবো চারটে গ্রহ কোন সময় থেকে কোন সময় রয়েছে। হ্যাঁ, প্রথম প্রহর পড়ছে ছটা পঁচিশ মিনিট সন্ধ্যে থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত। তারপরে দ্বিতীয় প্রহর হচ্ছে নটা আঠাশ মিনিট থেকে নিয়ে মধ্যরাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে বারোটা একত্রিশ থেকে নিয়ে ভোর তিনটে চৌত্রিশ পর্যন্ত এবং চতুর্থ প্রহর হচ্ছে তিনটে চৌত্রিশ থেকে নিয়ে ভোর ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত।
প্রত্যেক মাসে শিবরাত্রি হয়, কিন্তু ফাল্গুন মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি বলা হয়। এই তাৎপর্য কিন্তু রয়েছে দুটো কারণে। বলা হয় যে এই দিন মহাদেব তার বৈরাগ্য জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। মাতা পার্বতীর সাথে তিনি বিবাহ করেন এবং অর্থাৎ শিব এবং শক্তি কিন্তু মিলন হয় এই দিনকে। অন্যদিকে আরেকটি বিষয় রয়েছে যে মহাশিবরাত্রির দিনকে ভগবান মহাদেব প্রথমবার মর্তে আবির্ভূত হন, শিব জ্যোতির্লিঙ্গ অর্থাৎ আগুনের শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। মহাশিবরাত্রির দিন আটষট্টিটি বিভিন্ন স্থানে শিবলিঙ্গের আবির্ভাব হন, এমন বিশ্বাস কিন্তু অনেকেই করে থাকেন। তাই এই মহাশিবরাত্রি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে বলবো, শিবরাত্রির দিনকে আপনি চাইলে নিজের বাড়িতেও শিবরাত্রি করতে পারেন, অথবা কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়েও শিব ঠাকুরের উপর যে জিনিসগুলো বলছি তার মধ্যে যেটা আপনার পক্ষে সম্ভব হবে সেটা অর্পণ করতে পারেন, বা পঞ্চামৃত দিয়েও বাবাকে আপনি স্নান করাতে পারেন, কিংবা বাড়িতে পার্থিব শিবলিঙ্গ স্থাপন করে তার রুদ্রাভিষেক করেও তাকে মানাতে পারেন। কিংবা আপনার জীবনে যদি অনেক সমস্যা থেকে থাকে, অনেক রকম ঝামেলার মধ্যে যদি আপনি জড়িত হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাড়িতে কিংবা প্রতিষ্ঠিত কোনো মন্দিরে পার্থিব শিবলিঙ্গের উপর রুদ্রাভিষেক করতে পারেন। এর থেকে ভালো কিছু আর হয় না। রুদ্রাভিষেক হচ্ছে মহাদেবের সব থেকে প্রিয় একটি জিনিস এবং রুদ্রাভিষেকের মাধ্যমে প্রচুর প্রচুর জিনিস থেকে, প্রচুর সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। যখন হয়তো আপনাদের জীবনে এমন কোনো ঘটনা হচ্ছে যে কি করবেন না করবেন বুঝতে পারছেন না, একটা পর একটা ঝামেলা জড়িয়ে যাচ্ছেন, কোনো না কোনো সমস্যায় হয়ে যাচ্ছে, তাহলে সেখানে রুদ্রাভিষেক যদি করেন তাহলে অবশ্যই সেই সমস্যা থেকে বেরিয়ে আসার কোনো না কোনো রাস্তা তৈরি হয়ে যায় বা অনেকে বেরিয়েও আসতে পারেন। এবং সেইটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি কতটা ভালোবাসা দিয়ে, কতটা ভক্তি দিয়ে, কতটা মন থেকে তাকে ডাকছেন, রুদ্রাভিষেক করছেন। প্রথমেই বলবো যে যদি আপনি বাড়িতে করেন কিংবা মন্দিরে গিয়ে বাবাকে অর্পণ করেন, প্রথমেই বলবো যে মাথা সবসময় ঢেকে নেবেন। ছেলেরাও কিন্তু মাথা ঢেকে রাখবেন, সেটা কোনো কাপড় দিয়ে হতে পারে, বা কাপড় যদি না পান অন্তত মলি যে সুতো হয় সেই সুতো দিয়ে মাথার উপরে ঢেকে রাখবেন। মাথা ঢেকে নেওয়ার জরুরি, কারণ মাথা হচ্ছে আমাদের কনসেন্ট্রেশনের জায়গা। মাথা যদি না ঢেকে নেওয়া হয় তাহলে কিন্তু রাহু প্রভাব আমাদের উপরে বেড়ে যায় এবং আমাদের যে পুজোটা, আমরা যে পুজোটা করছি সেই পুজোটার মধ্যে আমাদের মন এদিক ওদিক বেরিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই মাথা ঢেকে নিয়ে তারপর পুজো করতে হবে বন্ধুরা। দ্বিতীয়ত, অনেকেই মন্দিরে যান এবং শিবের পরিক্রমা করেন। প্রথমে বলবো যে পুরো শিবের পরিক্রমা করবেন না, হাফ পরিক্রমা করবেন। অর্থাৎ শিবলিঙ্গের যেখান থেকে জল বেরোয়, জলধারী যেটা রয়েছে, পিনাকের সামনে যে অংশটা রয়েছে অতটুকু অবধি আপনি যাবেন, আবার ব্যাক করে চলে আসবেন, হাফ করবেন। কখনোই শিবলিঙ্গকে পুরো পরিক্রমা করবেন না। এতে আপনি যতটা মহাদেবকে যা অর্পণ করছেন বা ভক্তি দিয়ে পুজো করছেন তার কিন্তু অনেকটাই খণ্ড হয়ে যায় যখন আপনি পুরো পরিক্রমা করেন। তবু বলবো যে রাশি, প্রথমে বলবো যে রাশি অনুযায়ী যে কি মহাদেবের উপরে অর্পণ করা যায়। প্রথমে বলবো মেষ এবং বৃষ রাশি শিবরাত্রির দিন লাল চন্দন দিয়ে যদি মহাদেবকে অভিষেক করতে পারেন তাহলে সব থেকে ভালো। অর্থাৎ লাল চন্দন জলের মধ্যে গুলে তা দিয়ে মহাদেবকে অভিষেক করা উচিত। বৃষ এবং তুলা রাশির ক্ষেত্রে বলবো জলের মধ্যে সুগন্ধি আতর হতে পারে, সেটা সুগন্ধি তেল হতে পারে, তা দিয়ে মহাদেবকে অভিষেক করা উচিত। মিথুন এবং কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো যে এই দিন জলের মধ্যে ভাং মিশিয়ে মহাদেবকে অভিষেক করতে পারেন। ধনু এবং মীন রাশি জাতক জাতিকাদের বলবো যে জলের মধ্যে কেশর মিশিয়ে বা দুধের মধ্যে কেশর মিশিয়ে মহাদেবের মাথায় অভিষেক করতে পারেন। মকর এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো যে দুধের মধ্যে কালো তিল মিশিয়ে মহাদেবকে অর্পণ করতে পারেন। এবং এটা শিবরাত্রিতে নয়, প্রত্যেক সোমবার দিন আপনারা করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা <clears throat> ভালো ফল পাবেন। জীবনে যে সমস্যাগুলো চলছে তা থেকে বেরিয়ে আসার রাস্তা আপনারা পাবেনই পাবেন। আর কর্কট রাশির ক্ষেত্রে বলবো শুধু জল আর বেলপাতা দিয়ে আপনারা অর্পণ করবেন। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো আজকে, যে অনেকেই জিজ্ঞাসা করেন যে ডিভোর্স হচ্ছে না, হয়তো আপনি চাচ্ছেন না, তারপরেও আপনার এমন পরিস্থিতি যেভাবে হতে চলেছে, হয়তো চাইছেন না, তাও ডিভোর্স হচ্ছে। এই দিন শিবরাত্রির দিনকে মহাদেবকে, গৌরীকে, কার্তিককে, গণেশকে এবং নন্দী ভগবানকে পাঁচটা করে মিষ্টি পান মন্দিরে অর্পণ করে আসুন এবং পঞ্চামৃত দিয়ে মহাদেবকে স্নান করিয়ে আসুন। এবং তার সাথে সাথে একটা লাল ধাগা কিংবা লাল সুতো দিয়ে মহাদেব এবং পার্বতীকে বিয়ের সময় যেরকম আমাদের হাজব্যান্ড ওয়াইফকে যেরকম জোর গিট করা হয়, সেরকমভাবে যদি আপনি বেঁধে দিয়ে আসতে পারেন মহাদেবকে পার্বতীকে, তাহলে এতে বিবাহিত জীবনের সমস্যা অনেকটাই মিটে যাবে। এবং আপনি যদি ডিভোর্স না করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ডিভোর্সও কিন্তু আটকে যেতে পারে এবং সে সমস্যা থেকে আপনি বেরিয়েও আসতে পারেন। এই উপায়টা তারাও করতে পারেন যাদের বিবাহিত জীবনে যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা রয়েছে কিংবা হাজব্যান্ডের মধ্যে সমস্যা নেই কিন্তু পরিবারের কারণে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা রয়েছে, তারাও কিন্তু এই উপায়টা শিবরাত্রির দিনকে করতে পারেন। এবং এইভাবেই অন্তত পক্ষে এগারোটা কিংবা তিন মাস টানা সোমবার করে করবেন, এতে কিন্তু আপনারা ভালো ফল পাবেনই পাবেন। এরপর বলব যারা কোর্ট কাছারি বা কোনো না কোনো কেসের মধ্যে জড়িয়ে যাচ্ছেন বা হয়তো আপনাকে শত্রুতা আপনাকে এতটাই বেড়ে গেছে যে আপনাদের পক্ষে কিছু না কিছু কারণে আপনাদের সমস্যা হয়েই যাচ্ছে, কোর্ট কাচারি কিংবা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে পড়ছেন, তাহলে শিবরাত্রি থেকে শুরু করুন। টানা এগারোটা সোমবার অবশ্যই মহাদেবকে সর্ষের তেল দিয়ে অভিষেক করবেন এবং নিজের মনস্কামনা বলবেন এবং যাতে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। দেখবেন এই সর্ষের তেল দিয়ে বাবাকে অভিষেক করার পর কোনো না কোনো রাস্তা আপনার হয়ে যাবে, কিংবা আপনি হয়তো এই কোর্ট কেস থেকে বেরিয়ে আসতে পারেন। যারা অনেক লোন নিয়ে রয়েছেন বা অন্য অনেক কারণে আপনাদের লোন হয়ে যাচ্ছে বা লোন নিতে হচ্ছে, ধার নিতে চাইছেন না, তাও হয়তো লোনের বোঝা আপনার মাথার উপরে হয়ে যাচ্ছে, তাহলে আমি বলবো যে এই শিবরাত্রিতে টানা এগারোটা দিন কিংবা প্রত্যেক সোমবার দিন শিবরাত্রি থেকে শুরু করবেন এবং প্রত্যেক সোমবার দিন করবেন যে আখের রস দিয়ে মহাদেবকে অভিষেক করবেন এবং মহাদেবের মন্দিরে বসে লিঙ্গাষ্টক পাঠ করবেন, বা যদি পারেন পাঠ না যদি করতে পারেন তাও শুনবেন এবং এই ধার বাকি নিতে হচ্ছে বা এই লোন যাতে মিটে যায় মহাদেবের কাছে চাইবেন যাতে সব মিটে যায়। যারা নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে চাইছেন বা নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে চাইছেন তারা অবশ্যই মহাদেবকে গোলাপ জল দিয়ে অভিষেক করবেন এবং পারলে রুদ্রা অভিষেক গোলাপ জল দিয়ে করবেন এবং রুদ্রা অষ্টক পাঠ করবেন। অনেকের হয়তো বাজারে টাকা আটকে আছে, হয়তো স্টাক মানি হয়ে যাচ্ছে, টাকা রয়েছে অথচ আপনার কাছে আসছে না, ফ্লো আটকে যাচ্ছে মানি, তাহলে অবশ্যই বলবো এই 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 দিনকে মধু দিয়ে অভিষেক করবেন এবং মধু দিয়ে যে রুদ্রাভিষেকটা করবেন, যদি নাও পারেন তাহলে মধু দিয়ে অভিষেক করুন এবং শিবের মন্দিরে বসে এগারো বার বা একুশ বার, এগারো বার বা একুশ বার মানে এগারো মালা বা একুশ মালা মহাদেবের নাম জপ করবেন বা গায়ত্রী মন্ত্র, মহাদেবের গায়ত্রী মন্ত্র জপ করবেন। আপনাদের যে পয়সা টাকা আটকে রয়েছে, আজ থেকেও যেটা আসছে না সেটা কিন্তু আসার উপায় হবে। এবং তার সাথে সাথে যদি পারেন তাহলে কেওড়া জল দিয়ে যদি মহাদেবকে অভিষেক করতে পারেন তাতেও কিন্তু ভালো ফল আপনারা পাবেন এবং ভালোভাবে আপনারা এগোতে পারবেন। এবং মন্দিরে বসে যদি নব নবগ্রহ স্তোত্র যদি পাঠ করতে পারেন তাতেও আপনারা ভালো ফল পাবেন। কারণ আমরা আমাদের জীবনে এক্সটেনশন, যে কোনো স্টার্ট আপ করলাম, কোনো ইউটিউব চ্যানেল করলাম বা কোনো কিছু নতুন কিছু করতে চাইছি, তাকে এক্সপ্যান্ড করতে হবে, এক্সপ্লোর করতে হবে। তাহলে সেক্ষেত্রে কেওড়া জল দিয়ে বাবাকে যদি রুদ্রা অভিষেক করেন তাহলে কিন্তু খুবই ভালো ফল পাবেন। এবং নটরাজ স্তোত্রম যদি পাঠ করতে পারেন এর থেকে ভালো কিছু হয় না। এবং আপনি মহাদেবের উপরে যেটাই দিচ্ছেন না কেন সেটা দেওয়ার সঙ্গে সঙ্গেই নমঃ শিবায় নমঃ শিবায় বা ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এই মন্ত্রটাও আপনারা বলতে পারেন। তার সাথে সাথে একটা বেলপাতা, ধূত্র ফুল, আকন্দ ফুল, স্বামী পাতা কিংবা ধুতরা ফল বা সিজনাল যে কোনো ফল, বেল দিতে পারেন। এবং শিবরাত্রির দিনকে আপনারা মাসকালাইয়ের ডাল, ছোলার ডাল পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন। এইসব জিনিসগুলো, উড়দ ডাল, এগুলোও কিন্তু আপনারা অবশ্যই দেবেন। দুধ, দই, মধু, চিনি, সিদ্ধি এটা তো অর্পণ করবেন, তার সাথে সাথে ছোলার ডাল আর উড়দ ডাল, মুগ ডাল এগুলো দিয়েও কিন্তু আপনারা অভিষেক করবেন এবং সর্ষের তেল তার সাথে থাকবে আলাদা আলাদা করে। আর আপনারা পঞ্চামৃত বানাবেন, পঞ্চামৃত বানিয়েও কিন্তু আপনারা বাবাকে রুদ্রাভিষেক বা অভিষেক করতে পারেন। এই পঞ্চামৃতটা মহাদেব মহাদেব মাথায় অর্পণ করবেন এবং একটা বেলপাতা অবশ্যই রাখবেন। পঞ্চামৃতের মাহাত্ম্য অনেক। পঞ্চামৃত পাঁচটি জিনিস দিয়ে বানানো হয়, তার এক একটা এক একটা মানে রয়েছে। যেমন দুধ হচ্ছে শুদ্ধতা, ঘি হচ্ছে আর্থিক উন্নতি সমৃদ্ধি, মধু হচ্ছে আমাদের মিষ্টি ভাষা, মিষ্টি কথা বলা প্রতীক, আর দই হচ্ছে সমৃদ্ধি, শান্তি এবং চিনি হচ্ছে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য বই পাওয়া। অর্থাৎ এই জিনিসগুলো আমরা আমাদের জীবনে চাই। এই পাঁচটি জিনিস মিশিয়ে মহাদেবের উপরে অর্পণ করবেন এবং অবশ্যই এটি বেলপাতা মহাদেবকে চড়াবেন। এছাড়া আরও একটি বিশেষ আমি উপায় বলবো, যেটা আপনারা যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা মহাদেবের উপরে অর্পণ করতে পারেন বন্ধুরা, এবং তা টানা এগারোটা সোমবার বা একুশটা সোমবার কিংবা প্রত্যেক সোমবারই করে যেতে পারেন। তার জন্য কি করতে হবে, একটা ঘটি নেবেন, তার মধ্যে জল নেবেন, শুদ্ধ জল নিতে পারেন বা গঙ্গা জল নিতে পারেন। তার মধ্যে একটা বেলপাতা, দূর্বা, সামান্য যব, কালো তিল, মধু, সুগন্ধি, সাদা চন্দন আর পাঁচটা লবঙ্গ দেবেন এবং কালো তিল দেবেন, কর্পূর দেবেন, তার মধ্যে ভস্ম দেবেন এবং আতপ চালও দেবেন। এই যে ভস্মটা, এই ভস্মটা আপনাকে তৈরি করে নিতে হবে। কীভাবে তৈরি করবেন? ঘুটে এবং কর্পূর এবং ঘি দিয়ে পুড়িয়ে তার ছাই বানিয়ে নেবেন। সেই ছাইটাকে ভস্ম নেবেন, সেই ভস্মটাকে এই জলের মধ্যে দেবেন। তারপর এই জলটা দিয়ে মহাদেবের মাথায় অর্পণ করবেন এবং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, নমঃ রুদ্রায় নমঃ, নমঃ ভগবতী রুদ্রায় নমঃ, এই মন্ত্রটা বলে মহাদেবের মাথায় এই জলটা ঢালবেন। এতে দেখবেন আপনাদের যে মনস্কামনা আছে তা পূর্ণ হবেই হবে এবং সকল বাধা আপনার জীবন থেকে দূর হবে। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।